জোরে বলো।
কালো কালো ছায়া।
এখন ছায়া হয়ে গেছে। এতক্ষণ কি দেখছো? কথা বলো না, এতক্ষণ কি দেখছো?
মানুষ।
এখন কি হয়েছে?
ছায়া।
ছায়া হয়ে গেছে। এতক্ষণ কাদেরকে দেখছিলে বলো তো? জোরে বলো না, কথা কইতে পারো কাউকে।
শ্বশুর আর শাশুড়িকে।
এখন কি হয়ে গেছে এগুলা?
ছায়া।
ছায়া হয়ে গেছে। মানুষকে ছায়া হইতে পারেনি, কথা কয় না।
না।
তাহলে এগুলো হচ্ছে কেন? মানে এগুলো মানুষ, এটা কি হচ্ছে? জিন। এটা কি?
জিন।
এটা কি?
জিন।
জিনে কি করতেছে? ক্ষতি করতেছে তোমার মধ্যে, স্বামীর মধ্যে, সংসারের মধ্যে একটা বিচ্ছেদ ঘটানোর জন্য, এবং জিন দ্বারা যে কোনো একটা মানুষ তোমাদের ক্ষতি করতেছে, এই জন্য তুমি দেখতেছো। ঠিক আছে রে? জোরে কথা বলো।
জি।
আপনি কিছু দেননি, তোর দৃষ্টি দিকে তাকাও, মানে তোর শাশুড়ি যেটা তার দিকে দেখো। আবার দাও, আবার দাও। দেখো আল্লাহ তাআলার ইচ্ছাতে ইনশাআল্লাহ একটা ওই যে যেরকম তোমার ওই যে ইয়া বাঘ, ভাল্লুক, সিংহ, বিভিন্ন সিংহ খোলার একটা খাঁচায় বন্দি করে। হ্যাঁ, কথা কি বুঝছো রে? দেখো না, আমার কথা কি শুনতেছো রে? আমরা কি কেটে ব্যথা করে? আচ্ছা করবে, দেখতেছি। ইয়া কি কয় যে তোমার এরকম বিভিন্ন জায়গায় ইয়ে বন্দি বন্দি করে না, দেখো নি? আমি বিভিন্ন দেখো না টিভিতে, মোবাইল টোবাইলে দেখো না, সিংহ বাঘ এটি বন্দি করে রাখছে, বন্দি করে রেখে দেখো না, জোর কথা বলো না কেন?
হ্যাঁ।
এরকম দেখা একটা ইনশাল্লাহ একটা খাঁচা পড়ছে তার উপর, লোহার একটা খাঁচা দুজনের উপরে ইনশাল্লাহ, খাঁচা খাঁচা লোহার একটা খাঁচা পড়ছে নি?
হুম।
জোর কথা বলো না।
হ্যাঁ।
কাকে দেখতেছো বন্দি আছে এখন বলো তো? জোর বলো।
কালো কালো ছায়া।
এখন ছায়া হয়ে গেছে। এতক্ষণ কি দেখছো? কথা বলো না, এতক্ষণ কি দেখছো?
মানুষ।
এখন কি হয়েছে?
ছায়া।
ছায়া হয়ে গেছে। এতক্ষণ কাদেরকে দেখছিলে বলো তো? জোর বলো না, কথা কইতে পারো কাউকে।
শ্বশুর আর শাশুড়িকে।
এখন কি হয়ে গেছে এগুলা?
ছায়া।
ছায়া হয়ে গেছে। মানুষকে ছায়া হইতে পারেনি, কথা কয় না।
না।
তাহলে এগুলো হচ্ছে কেন? মানে এগুলো মানুষ, এটা কি হচ্ছে? জিন। এটা কি?
জিন।
এটা কি?
জিন।
জিনে কি করতেছে? ক্ষতি করতেছে তোমার মধ্যে, স্বামীর মধ্যে, সংসারের মধ্যে একটা বিচ্ছেদ ঘটানোর জন্য, এবং জিন দ্বারা যে কোনো একটা মানুষ তোমাদের ক্ষতি করতেছে, এই জন্য তুমি দেখতেছো। ঠিক আছে রে? জোরে কথা বলো।
জি।
আপনি কিছু দেননি, খেয়াল রাখেন, আপনি কিন্তু মিনি মিনি ব্যথা করে আমরা দেখার কথা আছে, আপনি ভালো করে দেখেন, আপনি দেখবেন। দেখো মানে এদেরকে প্রশ্ন করে যে তোমরা কারা,
তোমরা কারা, কোত্থেকে এসছো,
কোত্থেকে আসছো, কে পাঠাইছে,
কে পাঠাইছে,
বলে তোমরা বলে তোমরা কতজন আছো মোটে? এই জিজ্ঞেস কথাটা সবার আগে জিজ্ঞাসা করো, তোমরা কতজন আছো,
তোমরা তোমরা কতজন আছো?
কতজন?
কয় না।
বলে কথা বলো না, হুজুরে মেরে ফেলবে।
কথা বল না, হুজুরে মেরে ফেলবে।
তোমরা কতজন আছো জিজ্ঞাসা করো, আবার করো।
তোমরা কতজন আছো?
অটোমেটিক তুমি বুঝতে পারবা না, তারা বলবে তুমি শুনবা। এই দুইটা একটা কতজনের কথা কয়
কয় না।
তুমি দুইজনকে দুজনকে খাঁচায় বন্দি করছে। হ্যাঁ, এই দুই দুইজনের মধ্যে আমি আগুন ধরাই দিচ্ছি, ওদেরকে কষ্ট দেওয়া হোক।
হ্যাঁ।
বিসমিল্লাহ আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। দেখো আগুন ধরছে ইনশাআল্লাহ। ধরছে?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
কোথায়?
খাসি।
তারা লাফাইতেছে নি না খাইছে?
লাফায়।
জোরে বলো।
লাফায়।
কথা কি বাখানো নিতে পারে
না খায় না। জোর কথা কও, জোর কথা কয়।
লাফাইতেছে।
হ্যাঁ জোর কথা কও। কেন আমরা তো কষ্ট করতেছি, কারণ আমরা তো আর অনেক একটা রুগী দেখে আসছে, আর একটা রুগী দেখতে যাবো, আমাদের রুগী সিরিয়াল আছে, তখন আমরা তো এটি মেনটেন করতে হবে।
নতুন
তখন আমরা এইভাবে কথা কইলে আমরা নিজে তো বাইচতে হইব, তাই এই জন্য আমাদেরকে সহযোগিতা করবা, তাতে তোমরা তোমাদের মঙ্গল হবে। কারণ আমরা তো দুর্বল হয়ে গেলে আটজন রুগী দেখে গেছে, তোমরা তো দুর্বল হলে ঘুমাইতে পারবে, আমরা তো পারবো না।
বসর মালা আছে না, বাসর মালা এইটা করে
হম, এক রাখেন এটা
এইটা করে কুত্তার বাচ্চা করে আমি খবর সব জানি।
বাবা, এটা তো বাইচে না, তাই তো এটা তথ্য নিতে পারবো। এত এত লাগবে পাইছি তো
আর লোক সম্পর্ক বালা বালা আছে তো, মানে আমি ওনার লোকের সম্পর্ক খবর আছে যে
এটা লাগে বুঝছি। আচ্ছা এখন কত তাহলে তুমি দেখো আরো আছে, তুমি ঘরের ভিতর বাইরে আরো দেখো তো, কথা কথা কি দেখতেছো ভালো করে চাও।
কোন ঘরে?
হ্যাঁ তুমি ওখানে দেখো, ওই শ্বশুর বাড়িতে দেখো আর কি কি দেখতেছো। আমরা বইতে কষ্ট, আমরা জানি চান না বই জান ভালো লাগে না বই, আমরা চোখের মধ্যে কিছু ধরা পড়ছে না, আমরাও তা দেখি, হয়তো তা দেখি। হ্যাঁ মাইক
এখন তো মাইক
মাইকটা এক হাতে ধরেন, এক হাত মুষ্টি রাখেন, এক হাত ধরেন, মাইকটা ধরেন, সামনে নেন, সামনে নেন, কি দেখতেছেন? আমরাও তা দেখতেছেন,
না, আমি কিন্তু হে নানা শ্বশুরও দেখি।
সবাইকে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারা তারপরে তাদেরকে কথা দেখতেছেন,
তাদেরকে দেখতেছি ওকে বাড়ি।
ঘোরাফেরা করে কেন?
হ্যাঁ, চারজনরে দেখি কিন্তু।
ভাই
না, হেগো বাড়ি।
এগো ভাই চাইছেন দে।
হুম।
দেখেন ইনশাআল্লাহ আপনার মেয়ে যে খাতাটা দেখছে খাতা সবাই বন্দি দিয়েছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন?
যে
কতজন এসে খাতা? তুমি কয়েকজন? দুইজন। আর আপনি আপনি কারে কারে দেখেন?
চারজন। আমি হে দেবরে দেখি আর হে শ্বশুর শাশুড়ি আর নানা শ্বশুর দেখছি।
শ্বশুর দেন না কেন?
হুম।
মোটে সবাই সব মিলে কজন হচ্ছে? পাঁচজন না চারজন?
চারজন।
তুমি পাঁচজন দেখতেছেন স্যার? তুমি কজন দেখতেছো?
ঠিক আছে, সব বিলে টিলে সাপটা আর কোথায় গিয়ে দেখতেছো? সব জায়গায় চাও, ওই বাড়িতে সব জায়গায় চাও, লেফটের ভিতরে বাহিরে তুমি যেখানে ওখানে যে ঘুমাও ওখানেও দেখো কি পড়ছে সব দেখো। ওখানে কিছু দেখতে পাচ্ছ না, খেয়াল করো। ওখানে কিছু চোখে পড়ানি দামি না?
আমার রুমে দুইটা দুইটা ছায়া দেখি।
হ্যাঁ, তোমার রুমে কোথায়?
রুম, আমার রুমে
কত মিনিট এখন সময়? কয়টা, কয় মিনিট, কয় মিনিট দেখো। আচ্ছা, তোমার রুমে
দুইটা ছায়া দেখি।
দুইটা ছায়া দেখো, তোমার রুমে এইবারে একটা রুম দুইটা ছায়া দেখো।
হ্যাঁ।
তোমরা, তুমি একে ওদেরকে প্রশ্ন করে তোমরা এখানে এখানে কেন আছো, কি করো,
তোমরা এখানে কেন আসছো, কি করো, কি করো, তোমার কাজ কি?
কি করো, তোমার কাজ কি?
উত্তরে কি কর?
কইব শুনবা, বলবো না তুমি বুঝবা। কি বলে স্বামীনা, কি বলে ছায়াটা কি করতেছে?
রুমের বিছানার মধ্যে দাঁড়ায় রইছে।
বিছানার দাঁড়ায় গেছে, দাঁড়ায় দাঁড়ায় কি করে? তোমার দিকে ছায়া না অন্যদিকে ছায়া?
মানে এমনি তো ছায়া, কোনো কিছু মুখ টুক দেখিনি।
মুখ দেখবা না, এটা মুখ দেখা যায় না। মুখ আমি আমি বললে এখান থেকে দেখবা, আমি চাইলে ইনশাল্লাহ দেখাতে পারবো, আর তুমি ভয় পাইবা। দেখো ইনশাল্লাহ কাছে আসছে, আসছে। মোট কয়জন আছে? ছয়জন হয়েছে কেন?
হ্যাঁ।
এরপর দেখার কথা দেখো, আমরা দেখতেছি না দুজনকে ঢুকাইছি যে, এই দুজনটা দেখেন না কেন? আচ্ছা আচ্ছা না, আচ্ছা ইয়া হুম দেখো আর কথা কি দেখতেছো?
পাঁচশো না।
দেখো টয়লেটের ভিতরে দেখো, টয়লেট কি বিল্ডিং না টিনের ঘর?
কার?
তোমার শ্বশুর ঘর?
টিনের।
দেখো তো টয়লেটের ভিতরে বাইরে দেখো, টয়লেটের ভিতরে দেখো, টয়লেটের ভিতরে এবং বাইরে দেখো, কি দেখতে পাচ্ছ? হুম, টয়লেটের ভিতর বাইরে কিছু দেখতে পাচ্ছ না?
না।
আচ্ছা, ইয়ার আশেপাশে গাছ গাছালি নিচে যে বাঁশ মা তাল গাছ, গাব গাছ, তেতি গাছ, ওই তোমার যে কোনো গাছ গাছালি আছে আশেপাশে, এগুলো নিচে চাও তাড়াতাড়ি চাই, বিশ্বকলা দূর দূর চাও। আপনার চোখের সামনে আর কিছু ধরা পড়তেছে নি? আচ্ছা, যাদেরকে দেখছে এরা আপনার, এরা আমরা ক্ষতি করছে মিলে মিলে, এই জন্য আমরা আল্লাহ হেফাজত করি। আসলে আমরা কাউ ইয়া করি না, এই যে জিনিসগুলো এগুলো যদি আসলে খারাপ লাগে এগুলো শোনার পরে।
না করছো না।
গাছ গাছালি নিচে টিচে কথাও দেখতে পাচ্ছেন না, দেখবে তাড়াতাড়ি চাও।
কার?
তুমি ওইখানে ওইখানে শ্বশুর বাড়িতে
না, ওইখানে তো গাব গাছ তাল গাছ কিচ্ছু নেই।
না যে বাড়িতে
কি কি গাছ আছে এগুলো কি কোথাও আশেপাশে, ঘরের আশেপাশে নাই?
গাছ টাছ নাই।
কিছু নাই কেন?
হাতের মাঝখান, হাতের মাঝখানে
হ্যাঁ, কোনো গাছ গাছালি নেই অন্য কোনো?
ছোট ছোট গাছ আর কি, ছোট ছোট গাছ আর কি বন্যায়।
আর এমনি হ্যাঁ হ্যাঁ এটি এটি নিচে চাও, সব কিছু ঘুরি ঘুরিয়ে দৌড়ে যাও দৌড়ে যাও,
বাড়িতে
অন্য কিছু খেয়াল করতে পারছি না। দেখো কোথাও হয়ে গেল বাড়ি ঘরের বা চতুর্দিকে কোনো কিছু দেখতে পাচ্ছেন?
না,
পরিষ্কার দেখা যায় না অন্ধকার দেখা যায়?
অন্ধকারই দেখা যায়।
বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ
আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ নূরুন আলা নূর।
ওয়াল আরদ নূরুন আলা নূর, আল্লাহু আকবার কাবীরা। জোরে ফু দাও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা।
আবার দাও, আবার দাও। দেখো তো কোনো কিছু দেখে এখন পরিষ্কার দেখা যায় না, না অন্ধকার বুঝে যায়? এখন দেখতে অপরিষ্কার না অন্ধকার বুঝে যায়?
আগের মতে।
আচ্ছা, ঘরের সামনে পিছনে দেখো কোনো একটা তাবিজ দেখো না, দেখো তাবিজ চোখ পড়ে কিনা তাবিজ মাটির নিচে খেয়াল করো, চুলার দিকে খেয়াল করো, ঘরের চুলা আছে না, চুলা, আরে চুলার দিকে খেয়াল করবে, চুলা চুলা তোমাকে ওখানে কার মানে তুমি বুঝো না কার চুলা হইতে পারে, স্বামীর বাড়িতে কার চুলা হইতে পারে, তোমার স্বামীর বাড়ি চুলা আছে
কার?
স্বামীর স্বামীর বাড়িতে চুলা টুলা।
না, চুলার দিকে চাইবে, চুলা চুলা চুলার দিকে চাইবে, তোমার বিছানার নিচে চাইবে, খাটের নিচে চাইবে, দেখো তাবিজ টাবিজ কোনো কিছু দেখো না, চোখের মধ্যে পড়বে কোনো তাবিজের ঠোঙ্গা, কালো ঠোঙ্গা পড়বে, অথবা কোনো লেখা কিছু, অথবা তাবিজ।